পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ।
গাড়ি পাবো তো লোনে, এখন যদি গাড়িটা বন্ধ করে দেয় তখন আমরা এই লোনটা কি করব? আমরা কি চুরি করব? আমরা কি ডাকাতি করব? আমাদের সন্তানরা লেখাপড়া করে না, আমাদের সন্তানরা কি স্কুলে পড়ে না? এর বেতন দেয়া লাগে না, ঘর ভাড়া খাওয়ান খরচ কে দেবে? আমরা কি চুরি করব? আমরা সাধারণ গরিব মানুষ, আমরা যাবো কোথায়? আমাকে কর্মস্থান দেন, কর্ম দেন, তারপরে এই জিনিসটা নিয়ে যান। কিন্তু এমন তো না যে সারা বাংলাদেশের মানুষের কর্মতে লাথি মাইরা আপনারা চেয়ারে বইয়া আরামসে মুরগির রান ছেড়বেন, আর আমরা কি ধনছির মুখ? আমরা কি সাধারণ লোক না? হ্যাঁ? আমরা এখন যদি কি করবো, যখন অটো বন্ধ করে দেবে, রাইতের অন্ধকারে আপনাকে শুতে দেবো। কেননা জানেন, আর মুখ ভাষা খারাপ করতে আছি, রাইতে বেলেট নিয়ে গলায় টান দেবো, গলায় যা পামো লই এলাম, আমাকে সংসার চালাইতে হইবে, আমাকে বাচ্চা কাচ্চা পালতে হইবে, আমাকে স্কুল খরচ আছে, কিস্তি আছে। ছাত্ররা আপনারা ছাত্ররা আইসে কোন ইন্ডিয়া আকাশতে ফুটে পড়ছে, আমার সন্তান, আপনার সন্তান, সবাই সন্তান। আজ কিছুর জন্য আই করি, এই কামাইটা করি কিসের জন্য? সন্তানের লেখা পড়া খরচের জন্য, আমাদের বউ বাল বাচ্চা চালানোর জন্য। আপনারা যদি সেই রিজিকও বন্ধ করে দেন তাহলে আমরাও রিজিক বন্ধ করে দেবো। রাস্তাঘাটে রাস্তায় রাস্তায় ছিনতাই শুরু হয়ে যাবে, ছিনতাই মেনতাই বন্ধ হয়ে গেছে। যারা মানে অনেক মানুষ ছিনতাই করতো, ডাকাতি করতো, তারা এখন অটো রিক্সা চালায় খায়, শ্রম করে খায়, এর ক্ষতি করতে চায় না। আজ আপনারা এরকম সিস্টেম করতে আছেন, বাধ্যমূলক হয়ে আমরা কিন্তু রাস্তায় রাইতে অন্ধকারে ছিনতাই করতে বাধ্য হবো। আমার কি হবে? ফাঁসি হবে। এই দুনিয়ায় ফাঁসি হলে ভালো সেরা যাবে না, আখেরাতে চিন্তা করতে হইবে, আখেরাতে চিন্তা করতে হবে, এই দুনিয়ায় কিছু না। আপনার পকেট গরম আছে।